উনিশশো সালে পাকিস্তানের সেনাবাহিনীর হাতে সংঘটিত গণহত্যা ইতিহাসের এক নির্মম অধ্যায় এই নিষ্ঠুরতা আজও বাংলাদেশিদের হৃদয়ে গেঁথে রয়েছে कुछ दिनों से बात चल रही है कि पाकिस्तान ऑफिशियली तरीके से बांग्लादेश से माफ़ी मांगना चाहता है और सारी चीज़ों के ऊपर माफ़ी मांग के मुआवजा देना चाहता है बांग्लादेश को आप सबको पता है कि 1971 में पाकिस्तान और बांग्लादेश अलग हुए थे और उस चीज़ की माफ़ी पाकिस्तान गवर्नमेंट आज मांग रही है आज हम बात करेंगे कि किस तरीके से इसके ऊपर बांग्लादेशी मीडिया बात करिए पाकिस्तान में भी ऑफिशियल न्यूज़ आ चुकी है पाकिस्तानी मीडिया भी इस बात को कबूल कर रहा है कि कुछ ही दिनों में बांग्लादेश से माफ़ी मांगने वाला है पाकिस्तानी गवर्नमेंट चलिए इस बारे में बांग्लादेशी मीडिया কি बात करती है रिपोर्ट देख के बात প্রসঙ্গে আজ ও বাংলাদেশ পাকিস্তান সম্পর্ক স্বাধীনতার 56 বছরও নিঃসংশগ্নতা dair স্বীকার করে ক্ষমাচেনি পাকিস্তান তবু সময়ের পরিক্রমায় কিছুটা স্বাভাবিক হয়েছে দুই দেশের কুটনৈতিক সম্পর্ক সম্প্রতি অনুষ্ঠিত কূটনৈতিক বৈঠকে বাংলাদেশের পক্ষ থেকে ক্ষমা চাওয়ার প্রসঙ্গ উল্লেখ করলেও পাকিস্তানের আনুষ্ঠানিক বিবৃতিতে উল্লেখ নেই অমিমাংসিত সেই বিষয়গুলো কিন্তু প্রশ্ন হলো ক্ষমা না চাইলে কোন পথে এগোবে বাংলাদেশ পাকিস্তান সম্পর্ক বিস্তারিত প্রতিবেদনে। সালে পাকিস্তানের সেনাবাহিনীর হাতে গণহত্যা ইতিহাসের এক নির্মম অধ্যায় এই নিষ্ঠুরতা আজও বাংলাদেশিদের হৃদয়ে গেঁথে রয়েছে গভীর ক্ষোভ ও ঘৃণার চিহ্ন হিসেবে তিরিশ লাখ শহীদ আর দুই লাখ নারীর সম্ভ্রমহানির সেই ক্ষত আজও মুছেনি স্বাধীনতার চুয়ান্ন বছরেও পাকিস্তান এখন পর্যন্ত আনুষ্ঠানিকভাবে সে ঘটনার জন্য দুঃখ প্রকাশ বা ক্ষমা চায়নি যা দুই দেশের সম্পর্কে একটি বড় বাধা হয়ে রয়ে গেছে বিশ্বমানের থার্মিক্স দেশের একমাত্র থার্মিক তবে পাঁচ আগস্ট আওয়ামী সরকারের পতনের পর দক্ষিণ এশিয়ায় কূটনৈতিক ভারসাম্যে কিছুটা পরিবর্তন দেখা গেছে প্রতিবেশী ভারতের সঙ্গে বাংলাদেশের দূরত্ব বাড়লেও ঘনিষ্ঠতা বেড়েছে পাকিস্তানের সঙ্গে সেই ধারাবাহিকতায় সতেরোই এপ্রিল ঢাকায় বসেছিল বাংলাদেশ পাকিস্তানের পররাষ্ট্র সচিব পর্যায়ের বৈঠক ওই বৈঠকে মুক্তিযুদ্ধে নৃশংসতার জন্য ক্ষমা প্রার্থনা কিংবা স্বাধীনতা পূর্ব অভিন্ন সম্পদের চার দশমিক তিন দুই বিলিয়ন ডলার পাকিস্তানের কাছে দাবি করেছে ঢাকা তবে পাকিস্তান এ বিষয়ে এখনও নীরব বাংলাদেশের পক্ষ থেকে অমীমাংসিত এই বিষয়গুলো জোরালোভাবে উপস্থাপন করা হলেও পাকিস্তানের পক্ষ থেকে একদিন পর প্রকাশিত বিবৃতিতে এ নিয়ে কোনো মন্তব্যই করা হয়নি বরং তারা মূলত ভবিষ্যতের সম্ভাবনা ও সহযোগিতার দিকে জোর দিয়েছে বিজ্ঞপ্তিতে বলা হয় বৈঠকে রাজনৈতিক অর্থনৈতিক সাংস্কৃতিক শিক্ষাগত এবং কৌশলগত সহযোগিতা নিয়ে আলোচনা হয়েছে ইসলামাবাদ জানায় দেশের অভিন্ন ইতিহাস সাংস্কৃতিক সম্পর্ক এবং জনগণের আকাঙ্ক্ষাকে সম্মান জানিয়ে পারস্পরিক সম্পর্ক পুনরুজ্জীবিত করার অঙ্গীকার করেছে উভয় পক্ষ এছাড়া পাকিস্তান তাদের কৃষি বিশ্ববিদ্যালয়গুলোতে বাংলাদেশের শিক্ষার্থীদের জন্য পড়াশোনার সুযোগ করে দেওয়ার প্রস্তাব দেয় অন্যদিকে বাংলাদেশের পক্ষ থেকে মৎস্য ও সামুদ্রিক বিষয়ে কারিগরি প্রশিক্ষণের কথা উল্লেখ করা হয় এছাড়াও বৈঠকে গাজা ইসরায়েলি হামলার নিন্দা এবং জম্মু কাশ্মীর পরিস্থিতি নিয়েও আলোচনা হয় বলে জানিয়েছে ইসলামাবাদ পাকিস্তানের ওই বিবৃতিতে উনিশশো একাত্তর প্রসঙ্গ এড়িয়ে যাওয়ায় নতুন করে সমালোচনার সৃষ্টি হয়েছে গোটা দেশ জুড়ে অনেকের মতে যদি পাকিস্তান বাংলাদেশের এই ন্যায্য দাবিগুলোকে উপেক্ষা করে এবং গণহত্যার দায় স্বীকার না করে তাহলে বর্তমান কূটনৈতিক সদিচ্ছা বা ঘনিষ্ঠতা খুব বেশি ইতিবাচক ফল বয়ে আনবে না বাংলাদেশের পরিবর্তিত রাজনৈতিক প্রেক্ষাপটের মধ্য দিয়ে বাংলাদেশের পক্ষ থেকে সম্পর্ক উন্নয়নের যে দরজা খোলা রাখা হয়েছে তা ধরে রাখতে পাকিস্তানকেও আন্তরিকতা ও অতীতের দায় মেটানোর সদিচ্ছা দেখাতে হবে নইলে কূটনৈতিক সৌজন্য হয়তো চলবে কিন্তু প্রকৃত সম্পর্ক দৃঢ় হবে কিনা না তা নিয়েও সংশয় রয়েছে বলে মনে করছেন বিশ্লেষকরা আরিফ হাসান এটিএন নিউজ ঢাকা तो आप लोग ने वीडियो देखी होगी देखिए पाकिस्तान में ऑफिशियल तरीके से न्यूज़ आ चुकी है कि बांग्लादेश से पाकिस्तान माफ़ी मांगने वाला है पाकिस्तान माफ़ी इसलिए मांगने वाला है जो गलतियाँ नाइनटीन में हो चुकी है पाकिस्तान से उन चीज़ों की माफ़ी मांग के एक छोटा सा मुआवजा दिया जाए आप दो में आप लोगों ने देखा था जब शेख हसीना की हुकूमती और पाकिस्तान में बहुत ज़्यादा भूकमा चुका था तो पाकिस्तान को हेल्प कर रहा था बांग्लादेश लेकिन आज पाकिस्तान कह रहा कि माफी माफी है कि हम आपसे माफ़ी मांगते हैं 1971 में हमसे जो गलतियां हुई थी हम उसके लिए माजरत चाहते हैं माफ़ी चाहते हैं हम आपको मुआवजा देना चाहते हैं और साथ में हम आपके साथ बेहतर ताल्लुक चाहते हैं रिसेंटली आप लोगों ने देखा जनवरी में देखा लास्ट ईयर टू के अगस्त के महीने में आप लोगों ने देखा जब पाकिस्तान और बांग्लादेश के बीच में आर्मी के हवाले से डील्स हुई लेकिन अभी टू की जनवरी में जो डील्स हुई है जिससे हमने देखा जिससे हमें साफ पता चला कि भाई बांग्लादेश और पाकिस्तान आपस में एक अच्छी डील की तरफ जा रहे एक अच्छे काम की तरफ जा रहे जिससे साफ देखा जा सकता है कि भाई बांग्लादेश जो है वो अच्छे तरीके से पाकिस्तान की हेल्प करना चाहता है बांग्लादेश पाकिस्तान जो है अच्छी तरीके से बांग्लादेश के साथ हेल्प करना चाहता है और साथ में जो है बांग्लादेश के साथ डील करके ताल्लुक बेहतर करना चाहते हैं तो पाकिस्तान ऑफिशियली तरीके से माफ़ी मांगने के लिए तैयार हो चुका है और ऑफिशियली तरीके से पाकिस्तानी गवर्नमेंट बांग्लादेश से माफ़ी मांगना चाह रही है